ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আয়েশা আপনার ইন্তেজারে আছি, আপনার অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আমি আয়েশা আমার কাছে হয়ে যান। আল্লাহর নবী বললেন, বিবি আয়েশা, আজকে না আজকে যাব অন্য আর এক বিবির ঘরে। তোমার এখানে যেদিন থাকবার বাড়ি পড়বে, যেদিন পালা পড়বে সেদিনে আসবো। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা কথা আপনার কাছে বলবো বলে আমি আয়েশা বড় আশায় অনেক সময় ধরে দাঁড়িয়ে আছি। আল্লাহ নবী বললেন, আয়েশা, যেদিন তোমার এখানে থাকবার বালি পড়বে, পালা পড়বে, সেদিনে শুনবো, আজকে না। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কথাটা খুব গোপনীয় কথা, আপনার সঙ্গে বলবো বলে আশা করে আছি, আপনি একটু আমার কাছে হয়ে যান। আল্লাহর নবী আম্মা জানের কথা ফেলতে পারলেন না। আম্মা জান কাকুতি মিনতি করতে লাগলেন। আম্মা জানের কথায় আল্লাহর নবী কথা না ফেলতে পেরে টুক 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 করে নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার বাইরে এসে দাঁড়িয়ে গেলেন। ও বিবি আয়েশা, কি কথা বলবে বলেছিলে বলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর হাত মোবারকটা ধরলেন। আল্লাহর নবীর হাত মোবারক ধরে আস্তে আস্তে টেনে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে নিয়ে গিয়ে আল্লাহর নবীকে বসার জায়গা দিলেন, আল্লাহর নবীকে বসতে দিলেন। আল্লাহর নবীকে বসতে দিয়ে আল্লাহর নবী জিজ্ঞাসা করে, ও বিবি আয়েশা, কি গোপনীয় কথা?